এখানে কিন্তু সন্ধ্যের পর কোনো মানুষ আসে না। তো বন্ধুরা, এই হচ্ছে সেই জায়গা, মানে গয়ায় যেখানে মানে বেসিক্যালি পিণ্ডদানের কাজ করা হয়। আচ্ছা,
हमें प्रेतशिला जाना है और प्रेतशिला जाने के कारण यही होता है, जो अकाल मौत से मरते हैं उन्हें ही प्रेतशिला जाना पड़ता है।
অনেক মানুষের এখানে ছবি দেখতে পাচ্ছ তোমরা। তো এই ছবিগুলো মানে যাদের যাদের এখানে আছে তারা কিন্তু সবাই অপমৃত্যুভাবে মারা গেছে। এই মানুষ যারা এখানে আছে,
হ্যাঁ, গলা দড়ি দিয়ে বিষ খেয়ে আগুন জ্বলে অ্যাক্সিডেন্টে, হ্যাঁ, তো যে অপমৃত্যু হয়, অল্পায়ু তো মরে যায়, ওরা অপমৃত্যু হইল।
আচ্ছা, সবাই অপমৃত্যু মারা গেছে।
হিন্দু ধর্মের তীর্থস্থানগুলির মধ্যে অন্যতম একটি স্থান বিহার রাজ্যের এই ঐতিহাসিক শহর গয়া। এখানে এসে নিজের পিতৃপুরুষের স্বর্গলাভের আশায় পিণ্ডদান করেনি এমন খুব কম মানুষই রয়েছে। বিশ্বাস করা হয় অশরীরী আত্মা যারা মৃত্যুর পরবর্তী জীবনে শান্তি খুঁজে পায়নি, পৃথিবীতে অস্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছে, যেমন খুন, আত্মহত্যা বা দুর্ঘটনায় দেহত্যাগ করে প্রেতাত্মায় পরিণত হয়ে ঘুরে বেড়াচ্ছে এই প্রেতশিলার আশেপাশে। আদৌ কি এগুলো সত্য?